Hello everyone, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে তোমাদের সাথে আমি একটা ডেলি ব্লগ শেয়ার করব। তো অনেক দিন হয়ে গেল যে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, আলসেমিতেও বলো, আর শরীরটা ভালো ছিল না আমার, যেমন তেমন আমার ছেলের শরীরটাও ভালো ছিল না। আর কয়েকদিন যেভাবে গরম পড়ছে ইচ্ছাও করছে না যে কোনো ভিডিও করি। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটা ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, সারাদিন কি করলাম না করলাম, এই গরমের মধ্যে আমি কীভাবে দিন কাটাচ্ছি, ছেলেকে নিয়ে সংসার সামলাচ্ছি, তো সেই সব নিয়েই তোমাদের সাথে একটা ভিডিও আমি করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবাই খুব ভালো, মানে সবার ভালোই লাগবে। তো তোমাদের এলাকায় কার এলাকায় কেমন গরম পড়ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, মানে থাকা যাচ্ছে না এরকমই অবস্থা। তো দেখো সকালবেলায় দু কাপ চা করলাম, দু কাপ বলবো না, দেড় কাপ চা, আমার জন্য এক কাপ চা আর আমার ছেলের জন্য অল্প একটু। তোমার দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো আমার ছেলে কিন্তু চা মানে খায় না, ও ইদানিং দুদিন দেখছি একটু চার প্রতি নেশা হয়েছে। আর আমারও যে চা খুব একটা প্রিয় তা কিন্তু নয়, আমার মানে যদি কোনোদিন ইচ্ছা হয় যে একটু চা খাবো তাহলেই করি, নাই তো করি না। তো আজকে একটু ইচ্ছা হলো চা করছি, মানে দুদিন ধরেই মানে খাচ্ছি। তো ছেলেরও দেখি খুব নেশা হচ্ছে, ওকে অল্প একটু করে কাপে করে দিচ্ছি, ও একটু বিস্কুট দিয়ে এই যে চামচ দিয়ে তুলে তুলে খাচ্ছে। ওর আর কি চোখের দেখা, ও তো সেভাবে খায় না, ওই আমি খাই তাই দেখেও একটু মানে চামচ টামচ দিয়ে নাড়াচাড়া করে। তো দেখো কীভাবে ফু দিচ্ছে, ফু দিয়ে দিয়ে খাচ্ছে চা। তো যাই হোক, যেটুকু যেভাবেই খাক না কেন অল্প একটু খেলেও শান্তি, যা মানে ও তো কিছুই খায় না তো। তারপরে এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে ও আরও কিছুই খেতে চাচ্ছে না। তো এখন ওকে বসাবো আমি পড়তে, পড়তে তো বসতেই চায় না, সারাদিন শুধু কার্টুন কার্টুন আর খেলাধুলা এসব নিয়েই ব্যস্ত থাকে। আর যেহেতু শরীরটা ভালো ছিল না, অনেক দিন হয়ে গেছে ওকে স্কুল টিস্কুল আমি নিয়ে যাচ্ছি না। তো এখন দেখো ওকে পড়তে বসেছি, কতটা জোর জবরদস্তি করে ওকে যে পড়তে বসাতে হয় কি বলবো তোমাদের সাথে। লেখাটা কি শেখানোর চেষ্টা করছি কয়েকদিন ধরে, অনেকদিন পড়তে বসানো হয় না তো পড়ার প্রতি কোনো নেশাই নেই ওর। মানে কয়েকদিন আমার বসেছিল, ওর জন্য নেশাটা ছিল। আবার ইদানিং কয়দিন বসতে হবে, নাহলে পড়াশোনার প্রতি সব মন চলে যাচ্ছে। দেখো কি দুষ্টুমি করছে, পড়তে বসলে শুধু শয়তানি করে।
তো গাইজ দেখো আমার ছেলে লিখেছে এই যে অং বং চং, যে আমি আগে প্রথমে অটা লিখে দিয়েছিলাম, তার উপর দিয়ে এরকম গোল গোল করেছে। এখনও তো সেভাবে লিখতে পারে না, সবে পেন্সিলটা ধরে ঘোরানো শিখেছে, তাও অনেকটাই হয়েছে। দেখো উল্টো করে অ লিখছে, সোজা করে অ লিখতে পারছে না, এরকম উল্টো করে অ লিখছে, খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর স্লেটটার দেখো অবস্থা, ভালো স্লেট ছিল, এরকমভাবে দুমড়ে মুছে এরকমভাবে করে দিয়েছে। ওর ভালো স্লেট আছে, ওর ভালো স্লেটটা বের করে দিচ্ছে না, কারণ যেটাই দেবো সেটাই নষ্ট করে ফেলবে। তো সেজন্য যেটা আছে সেটা দিয়ে ওকে এখন লেখাই। স্কুলে যখন নিয়ে যাই তখন ওকে ভালো স্লেট দিয়ে লেখায়। তুমি কি করছো, কি করছো? দেখো ঠান্ডা লেগেছে, নাক দিয়ে নোংরা বেরোচ্ছে, সর্দি লেগে গেছে, কফ বেরোচ্ছে নাক দিয়ে। ছি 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 ছি।
স্কুলে যায় না অনেক দিন এই গরম বলে, আর মাঝেও ওর শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য স্কুলে যাওয়া হয় না অনেক দিন। তো বাড়িতে বসে এখন আমি পড়াই ওকে, ওর মধ্যে দেয় না, পড়ো এবিসিডি পড়ে শোনাও তো সবাইকে একটু, এবিসিডি পড়ো তো একটু, সবাই শুনবে, তোমাকে গুড বয় বলবে তাহলে।
না না,
পড়বে না? এবিসিডি পড়ো, এবিসিডি পড়ো।
আমি আমি ওদেরকে দেখবো না।
দেখাবে না?
হ্যাঁ,
কেন দেখাবে না কেন? কাকে দেখাবে?
গুডু দাদাকে দেখাবো।
ও শুধু তুমি পড়বে সেটা শুধু গুড্ডু দাদা দেখবে, আর কাউ আর কেউ দেখবে না?
হ্যাঁ,
তো একবার এবিসিডি পড়ে শোনাও সবাইকে, একটু পড়াও।
না
তুমি কি লিখেছো সবাইকে একটু দেখাও তো, এটা কি লিখেছো তুমি?
না
একবার এই পেন্সিলটা এই পেন্সিলটা দিয়ে একবার লিখে দেখাও তো সবাইকে। ধরো ধরো প্লিজ,
না না,
তাহলে কিন্তু জুস কিনে দেবো না আর। ধরো পেন্সিলটা ধরো, এখানে একটা গোল দিয়ে দেখাও সবাইকে।
এই দেখো,
তুমি লেখো আগে, তারপরে তো সবাই দেখবে। এই পাশে লেখো, এই পাশে একটা গোল দিয়ে দেখাও সবাইকে, দেখো দেখাও, দাও দাও, সুন্দর করে দাও, একটু সুন্দর করে দাও।
এবারে
এর পিছনে যেটুকু সময় আমার একদম ফালতু, একদম কথা শোনে না, একটু বই পড়ে না, কিচ্ছু কিনে দেবো না, কার্টুনও দেখাও না, দেখ তোকে আজকে কার্টুনও দেখতে দেবো না, বই পড়ছিস না তো। তো যাই হোক, এইভাবে একটু শিখবে, অনেকটাই শিখেছে ঘোরানো, উল্টো করে অ লিখছে। দেখো কি করছে, পেন্সিল পেন্সিলটা নষ্ট করছো তো তুমি পাপা? তো এখন আমি বসাবো রান্না, ওকে নিয়ে একটু বই পড়াতে বসেছি, একটুখানি পড়িয়ে নিয়ে আমি রান্না করব। আর সকাল বিকাল এখন বসছি, কারণ ওর না একদম অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে না পড়াশোনা করে করে, তো সেই জন্য এখন আমি একটু বই পড়িয়ে তারপরে রান্না করব। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ছেলেকে একটু পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো।
তো গাইস সকালে রান্না বান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখো চাং চ্যাং মাছ ভাজতে দিয়েছি, এটা হচ্ছে ছেলের জন্য। ওকে এই যে আলু কলা বরবটি দিয়ে আমি ঝোল করে দেবো গরমে তো। আর আমাদের জন্য দেখো আজকে রান্না হবে আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে উচ্ছে কলা আলু বরবটি দিয়ে একটা তরকারি, আর করব টক ডাল। গরমে এরকম সিম্পল রান্না বান্নাই করছি আমি কয়েকদিন ধরে। তোমাদের দাদাভাই বেশি হাবিজাবি খেতে ভালোবাসছে না, মানে মাছ মাংস তো হচ্ছেই না বাড়িতে বললেই চলে। এই ছেলের জন্য একটু জ্যান্ত মাছের ঝোল টোল করে দিচ্ছি। তো এই হচ্ছে আজকে রান্না। এত গরমে না তেল মশলা খাচ্ছি না আমরা সত্যি কথা বলতে, আর নিজেরও ভালো লাগছে না যে ওইসব রান্না করি। তো এইসবই এখন রান্না হবে, আর টক ডাল করবো, ব্যাস। এই কি হয়েছে? হ্যাঁ মাছ খাবে তো, যে তোমার জন্য মাছ রান্না করছি, চ্যাং মাছ। হুম, জল খাবে? একটু জল খাবে? একটু জল খেয়ে নাও, একটু জল খাও।
তো গাইজ আমাদের সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বসেছে এখন একটা ডাব কাটতে ছেলের জন্য। ওর শরীরটা খাওয়ার পর মানে খারাপ হওয়ার পর তো ডাক্তার বলেছে যে প্রত্যেকদিন একটা করে ডাব খেতে, ডাবের জল খেতে আর কি। তো আর আমার ছেলে ডাবের জল খেতে খুব ভালোবাসে, মার মুখ বলতে নেই, তবুও মানে ডাব যদি চোখের সামনে দেখে না, মানে কতক্ষণ ওকে কেটে দেওয়া হবে ও খাবে, মাথা খারাপ করে দেয়। এ দেখো এই যে নল নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে খাবে বলে। এই মানে এই জুস খাওয়ার এই নলটা মেলার থেকে কিনেছে, কত সুন্দর দেখতে তাই না? তো যাই হোক এসব নিয়ে এখন রেডি হয়ে বসে আছে, ওর বাবা ওকে কেটে দেবে তারপরে ও খাবে। ডাবের জল খেতে খুবই ভালোবাসে, খুব প্রিয় একটা জিনিস। ওকে এই জিনিসটা খাওয়াতে আমার কোনো জোর জবরদস্তি করতে হয় না। আর অন্যান্য জিনিস আমাকে জোর করে ধরে ওকে খাওয়াতে হয়, কিন্তু ডাবের জল ওকে তুমি যতই দাও না কেন ও কোনো না নেই, ও ওর মতন ও খেয়ে নেবে, দেখবে কিভাবে খাবে। আর এই দেখো কতখানি জল হয়েছে, পঞ্চাশ টাকা করে ডাব এক একটা। তো দেখো মানে ছোটো গ্লাসের হয়তো দু গ্লাস জলও ঠিক মতন হয় না। তো সেটাই তোমাদের দাদাভাই দেখাচ্ছিলো যে দেখো কতটুক জল হয়েছে। আর আমাদের আর খাওয়া হয় না, একটা ডাবে আর কতটুক জল হয় বলো, ওই ছেলের জন্যই দেওয়া হয়। এই যে ওকে মানে কেটে সাথে সাথে এক গ্লাস দেওয়া হয়, আর একটু রেখে দিই পরে আমি ফ্রিজের ভিতরে, পরে আবার দিই। তো খুব মজা করে ডাবের জলটা খায়। আর আমরা কি খাই বলো তো, ভিতরের ওই যে নারকেলের যে শ্বাসটা নরম, এটা আমরা খাই, মানে আমাদের কপালে এটাই জোটে। আর হচ্ছে প্রতিদিন হচ্ছে দুটো তিনটে করে ডাব কেটে তো খাওয়া সম্ভব না, ডাবের যা দাম বললাম তো পঞ্চাশ টাকা করে ডাবের দাম। তো আমরা এই ভিতরের এটা খাই, আর ছেলেকে জলটা খাওয়াই, ও ভিতরে এটা খেতে চায় না। যে তোমাদের দাদাভাই একটা খায় আর আমি একটা খাই, এই দুজন মিলে আর কি ভাগ ঠাক করে খাই। আর এখানে দেখো আমাদের বাড়িতে উঠেছে ধান, আজকে আর কি ধান ঝেড়ে ঠেড়ে সব বাড়িতে নিয়ে আসলো। এই যে ধান মানে সব বস্তায় করে নিয়ে আসছে মাঠের থেকে, এই যে ধান উঠেছে। তো ধানের কাজ কমপ্লিট হলো আমাদের বাড়িতে মোটামুটি। তো আর কয়দিন পরে আবার আরও কাজ আছে।
আয় নিয়ে আয় কানে
তুমি কানে দাও, তুমি কানে দাও, তুমি কানে দাও, কানে দাও।
দাও, ভাল লাগছে? আমাকে তুমি দাও। ও বাবা।
তো গাইস দুপুরে স্নান টান কমপ্লিট, তো এখন চলে এসেছি পুজো দিতে। তো আমি কিন্তু সিংহাসনে একটা ভোলানাথ বসিয়েছি। এই যে যে কদিন আগে নীল ষষ্ঠীর পুজো গেল মানে শিব ঠাকুরের, তো সেদিনকেই আমি আমার সিংহাসনে এই যে ভোলানাথকে বসিয়েছি। আগে তো শুধু মা লক্ষ্মীর পুজো করতাম, এখন সাথে শিব ঠাকুরও পুজো করছি, নিত্য পুজো। তো মানে ঠাকুর আর ঠাকুরের জিনিসপত্র অনেকদিন ধরেই কেনা ছিল, তো একটা সঠিক দিনক্ষণ না হলে তো এসব মানে ঠাকুর বসিয়ে পুজো করা যায় না। তো এই পুজোর দিনকেই আমি সিংহাসনে ঠাকুর বসিয়েছিলাম, তো সেদিন থেকেই পুজো টুজো করি, মাথায় সেদিনকেই জল দিয়েছিলাম ঘরের ভিতরে। তো এখন দেখো বিকেলবেলায় ওই ছেলে উঠেছে, ওকে খাওয়ানো টাওয়ানোর পর ওর বাবা আজকে একটু নিয়ে বেরিয়েছে রাস্তায়, আমি আজকে আর যাইনি, অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আজকে আর বেরোয়নি। এই যে আমি এই ক্যারেটটার ভিতরে শুকনো জ্বালানিগুলো কেটে কেটে রাখি, তো এইটা এখন ওর আজকে বের করেছে, এটাও গাড়ি বানিয়েছে, এটার ভিতরে উঠে ও আর কি মানে চড়বে। ওর বাবাকে বায়না ধরেছে যে এটা নিয়ে আমাকে চড়াও, তোর বাবা তাই করছে।
তো গাইজ এখন বাজে বিকেল পাঁচটা। তো দুপুরবেলা একটা টানা ঘুম দিলাম ঘরের ভিতরে। মানে আগে আমাদের ঘরটা যেভাবে গরম থাকতো এখন কিন্তু সেভাবে গরম হয় না। কেন বলো তো? দেখতে পাচ্ছ আমাদের ছাদের পরে তৈরি করা আছে একটা পাটকাঠি দিয়ে মাচা, এটা আমার বর করেছে। এটা করার পর কিন্তু আমাদের ঘর অনেক ঠান্ডা হয়েছে, কারণ রোদের যা তাপ মানে সূর্যের যা তাপটা পড়ে এই পাটকাঠিতে নিয়ে নেয়, আর এই ছাদের নিচেরটা একটু কম গরম হয়। তো আমাদের ঘর সোজাসুজি করে এই পাটকাঠির মাচাটা দেওয়া হয়েছে, এই কারণে ঘরের ভিতরটা একটু তাপটা কম লাগে। তো তোমাদের যাদের একতলার বাড়ি তারা এটা করতে পারো, অনেকটা শান্তি পাবে। আমরা পেয়েছি, বেশ ভালোই লাগে। আর ছাদের পরে এসে আমরা মাঝে মধ্যে এখন আবার রাত্রে শুয়েও থাকি হাফ রাত পর্যন্ত, তারপরে চলে যাই, কারণ উপরে মাচা আছে, এর নিচে বিছানা করে শুয়ে থাকি, কোনো ব্যাপার থাকে না। আর একটা খাটিয়াও আছে, তোমাদের দাদাভাই এখানে তো প্রায় শুয়ে থাকে, সন্ধ্যা হলেই ছাদে চলে আসে, আর আমরাও আসি, বেশ ভালোই লাগে। তো ছাদে এখন বিশেষ কোনো গাছপালা নেই, গাছপালা সব নষ্ট হয়ে গেছে। তোমার দাদাভাই এখন সময়ও পায় না গাছপালার যত্ন করতে। এই যে দুটো লাউয়ের চারা লাগিয়েছে, চারা বলবো না, গাছ হয়ে গেছে অনেক বড়। এই যে এই মাচার উপর উঠে যাবে, ওই পাশে আছে একটা ঝিঙে গাছ, ঝিঙে গাছও লাগিয়েছে। তো প্রায় সন্ধে হতে গেল, দেখতেই পাচ্ছ। প্রতিদিন বিকেলবেলা একটু রাস্তায় হাঁটতে যাই ছেলেকে নিয়ে, আজকে আর যাওয়া হয়নি আজ, কারণ আজকে ছেলেটা অনেক মানে বেলা পর্যন্ত ঘুমালো, ঘুম থেকে উঠে ওকে খাওয়ালাম, আবার পটি করলো, সেজন্য ভাবলাম আজকে আর যাবো না। প্রায় সন্ধে হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঘরের ভিতরে যাই, সন্ধ্যা সন্ধ্যা দিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। চলো।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন বসে গেছি একটু সন্ধ্যাবেলা টিফিন করতে। আর এই সাইডে বসেছি আমি ছেলের খাবার, তো এখন ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে সন্ধ্যের টিফিনটা করবো চাউমিন। তো অনেক দিন ধরেই মনটা চাউমিন চাউমিন করছে, কিন্তু ওই যে নিজে করে গুছিয়ে খাওয়ার ইচ্ছাটা আর থাকে না, কেউ যদি করে দেয় তাহলে আর খেতে ইচ্ছা করে। তো আজকে ভাবলাম চলো একটু বানিয়েই ফেলি, অনেকদিন ধরে যখন ইচ্ছাই করছে। তো আমি চাউমিন টাউমিন সিদ্ধ টিদ্ধ করে বেশ সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি চাউমিন। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল চাউমিনটা। আর সত্যি কথা বলতে আমি চাউমিনটা বেশ ভালোই বানাই। আর এখন বানানো হয় কেন বলো তো, আমার ছেলের জন্য। আমার ছেলে চাউমিন খেতে খুব ভালোবাসে, আর ওর ভিতরে যদি একটু সস দেওয়া হয় না, সেই সসটা চেটে চেটে খাবে। মানে কি বলবো, চাউমিনের থেকে সসটা বেশি খায় আর কি, সসটার প্রতি বেশি নেশা, চাউমিনের প্রতি নয়। তো সসটা খাবে, খেতে পারবে বলে চাউমিনটা খাবো খাবো করে সবসময়। যদি যদি বলো তুমি কি খেতে চাও, বলবে যে আমি চাউমিন খাবো। তো ভাবলাম চলো আজকে একটু বানিয়েই ফেলি ওর জন্য, ও সবসময় চাউমিন খাওয়ার কথা বলে। তো এই যে সন্ধ্যেবেলায় আমি চাউমিন বানাচ্ছি, তখন কিন্তু সন্ধ্যা না, প্রায় রাত সাড়ে আটটা নটা বেজে গেছিলো আমার সমস্ত কিছু গুছিয়ে করতে। তো দেখো যেহেতু অনেকটা পরিমাণে করা হয়েছিল, তো সেই জন্য আমি দুটো কড়াইতে ভাগ করে নিয়েছি। তো ভাগ করে দুটো কড়াইতে ভাজছি।
তারপর এখন সবাইকে দেবো। আর এই খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু রাত্রে আর কোনো খাওয়া দাওয়াই করিনি, কারণ তখনই খেয়েছি রাত নটা বাজে, তারপরে রাত্রে আর কোনো খাবার খাওয়া হয়নি। তো দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই যে ছেলেকেও দিয়ে দিয়েছে, ওই যে জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে। চলো গাইজ, ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তো তোমাদের সাথে দেখাবো নতুন অন্য একটা ব্লগে। আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালোই লাগবে। আর আর চেষ্টা করবো এরপরের থেকে ডেলি ব্লগ দেওয়ার, যদি শরীরটা ভালো থাকে আর আবহাওয়া যদি সাথ দেয়। তো চলো সবাইকে এই ভিডিওতে টাটা।